নমস্কার, আজকে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকালবেলা ঘুম থেকে উঠে চা বসিয়ে দিয়েছি, মিশুকে খেতে দিয়ে দিয়েছি। আজকে মিশু আর গপু দুজনেরই সকালবেলা ব্রেকফাস্টে একই খাবার, মুড়ি আর বিস্কিট। দেখাই তোমাদেরকে। কই বাবা, এই যে একজন এখানে মুড়ি বিস্কিট খাচ্ছে, আর একজন ঠাকুর ঘরে বসে বসে মুড়ি বিস্কিট খাচ্ছে। ওই যে সকালবেলা ঘুম থেকে উঠে যেটা প্রথম কাজ সেটা কমপ্লিট হয়ে গেলে মাথাটা অনেকটা ফাঁকা হয়ে যায়। দিয়ে পরে চাটা বসিয়েছি, চাটা খাবো। কালকে আমরা যখন ঘুরতে বেরিয়েছিলাম তো মেঘলা ঝোড়ো হাওয়া দিচ্ছিল না, মানে আমরা তো তাড়াতাড়ি বাড়ি করে চলে এসেছিলাম। আর কালকে কোনো রকম আমাদের কোনো ডেস্টিনেশন ছিল না বলে এইদিক ওদিক ঘুরে পরে চলে এসেছিলাম। সানসেট দেখার ইচ্ছে ছিল, কিন্তু সানসেট দেখতে আমরা বেরিয়েছিলাম বাড়ি থেকে হচ্ছে 5:30টার সময়। আর যখন গিয়ে পৌঁছাই যে জায়গাটাতে সানসেটটা দেখতে ভালো লাগে সেখানে একটু পৌঁছাতে পৌঁছাতে 6টা বেজে যায়। মানে সারা রাতই কালকে বিদ্যুৎ চমকেছে আর মাঝে মাঝে একটু একটু করে বৃষ্টি পড়েছে, কিন্তু হয় হাওয়াটার জন্য বেশ মানে কালকে বেশ গরম ছিল, সারাদিনে রোদটা ছিল বলে। তো যাই হোক, মাসি এখনও আসেনি, বাজে হচ্ছে 8:30। আজকে মাসি আসার কথা। কালকে মাসিরা গেছিলো হচ্ছে ভোট দিতে। মাসির বাড়ি হচ্ছে একটু গ্রামে, মানে মেন শিলচর থেকে বলছে 2 ঘন্টা নাকি ভেতরে যেতে হয়। আজকে চলে আসবে, তো দেখি কতক্ষণে আসে। 8টায় আসার সময়, এখন 8:30 বাজে। চা বসিয়েছি, চা খাবো। এ নাও, চা হয়ে গেছে, তুমি চাটা নিয়ে যাও, আমি ফ্রিজ থেকে মাছটা বার করি। মাছটা বার করে দিলে অনেকটা ইয়ে হয়ে যাবে। এখানকার ফ্রিজটা আমাদের এতটাই ছোট, মানে কোনো এক কিছু বাজার করলেই আমাদের ভরে যায়। আর কলকাতার ফ্রিজটা তো খালি পড়ে আছে, অত বড় ফ্রিজ, পুরো মাছ জমে আছে। ঘুম থেকে উঠেই আজকে মশারিটা খুলে পরে ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছিলাম। দেখো আধা ঘন্টার মধ্যে পরিষ্কার হয়ে গেছে। বিছনার সমস্ত জিনিসগুলো নামিয়ে পরে, এই রে সমস্ত জিনিস আজকে পরিষ্কার হয়ে গেছে। মাসিকে দিয়ে ছাদে দিয়ে দিব, আবার নতুন করে ঢুকাবো মিস্টার সোনার জামা কাপড়গুলো। কই দাও। এই শনি রবিবার দিন আমাদের জিনিসপত্রের শেষ নেই, ওয়াশিং মেশিন 2-3 বার চলতে থাকে। এই একবার খালি হলো আর একবার ঢুকবে। নিয়ে আসো, ওই এক বোঝা নিয়ে আসছে। দেখো দুটো জামা আর একটা প্যান্ট হয়েছে, হবে না থাক, আর একটু ভরুক, বেলার দিকে চালিয়ে দিব। চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 9টা। মাসি এখনো পর্যন্ত আসলো না, মানে 1 ঘন্টা লেট। আজকে ইচ্ছে ছিল একটু ছুটির দিন বলে একটু ভেবেছিলাম যে আজকে ব্রেকফাস্টে লুচি আর সাদা আলুর তরকারি করব। তো মাসি আসলে একটু ভালো হতো। আর সাদা তেলও নেই। মাসি আসার সময় মাসিকে ভাবছিলাম যে ফোন করে দেবো, মাসি গিয়ে নিয়ে আসবে, কিন্তু মাসির তো ফোনও লাগছে না, আর এদিকে এসে মাসির আসার কোনো আতা পাতা নেই। 9:30 বেজে গেছে, মাসি চলে এসছে 9টা নাগাদই। এই যে এখানে আলুর তরকারিও কেটে দিয়েছে, সাদা আলুর তরকারি করবো। আর মাসিকে দিয়ে একটু মুড়ি আনালাম। এখন গপু আর আমার দুই গপুই তো মুড়ি খায়। আর এখানে কিছুটা সাদা তেল। এবার গ্রসারি শপিং করতে গিয়ে আমরা পুরো সাদা তেল, সর্ষের তেল কিছুই আনতে ভুল, মানে সেরকমভাবে মনে করেই যাইনি যে কী কী নাই। তো আলুর তরকারিটা চাপিয়ে দিই, মাসি এখন ময়দাটা মাখবে। বেশ অনেক দিন পর সাদা আলুর তরকারি করছি।
আজকে আমার বাড়িতে গপুকে প্রথম লুচি দেওয়া হচ্ছে। এত ভালো আমি ব্রেকফাস্ট কোনোদিনও দিতে পারিনি, আজকে দিচ্ছি। খাও গপু, তুমি খাও, তারপরে আমরা খাবো। থালার তুলনায় গ্লাসটা অনেকটাই ছোট, এবার গিয়ে গ্লাস কিনবো একটা, বুঝলে? সকালবেলায় একবার পুজো তো দিয়ে দিয়েছি, এটা সেকেন্ড টাইম ব্রেকফাস্ট। সকালবেলা ব্রেকফাস্ট নর্মালি একবার দিই, একবার স্নান করে দিই, একবার সন্ধ্যেবেলা দিই। আজকে এটা মানে কি বলবো এক্সট্রা বলে, বাড়িতে যেরকম ভালো খাবার হতে গেলে বাচ্চারা খায়, সেরকম আমার গপুও পেয়েছে আজকে। আমার গপুটা খায় কিনা সেটা হচ্ছে ব্যাপার। আমার গপুটা লুচি খেতে ভালোবাসে, তবে ওর জন্য সুজি করতে হবে, না হলে ও খাবে না। দেখা যাক। বাজে এখন 10টা। আমি আর মাসি মিলে, মাসি আসার পর প্রথমে রান্নাঘরটা ভালো করে মুছা করালাম, কারণ কালকে রাতে রান্না হয়েছে। দিয়ে পরে এখন গপুকে খাবারটা দেবো বলেই ভালো করে রান্নাঘরটা পরিষ্কার করে রান্না করলাম। লুচি আর সাদা আলুর তরকারি আগে গপুকে দিয়ে দিয়েছি, তারপর আমার গপুকেও দিয়ে দিয়েছি। আর এই যে এখন আমরা ব্রেকফাস্টটা করবো। 10টা বেজে গেছে, আজকে অনেকটা লেট হয়ে গেল। চাবি চাবি, গাড়ির চাবি, গাড়ি পরিষ্কার করতে যাচ্ছে। তুমিও গাড়ি পরিষ্কার করবে? যাও, ভালো করে পরিষ্কার করে দিও। হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি।
কই এটা কই?
না, ভালো করে পরিষ্কার করবে যাতে সন্ধ্যাবেলা ঘুরতে যেতে পারি। Bye, see you. বাজে এখন 11টা বাজতে 5। খাওয়া দাওয়া কমপ্লিট করে মিস্টার সিনহা চলে গেছে হচ্ছে নিচে ওর গাড়িটা পরিষ্কার করতে। তো দুটো গাড়ি পরিষ্কার করবে, বাইক আর কার দুটোই পরিষ্কার করবে। আর মিশুও সাথে চলে গেল। আমাদের ড্রেসিং টেবিলটা ছিল হচ্ছে আগে এই কোণাতে, মানে বাথরুমের দরজার জাস্ট পাশে। কালকে না রাত্রেবেলা ড্রেসিং টেবিলটা এই জায়গাটাতে করে দিয়েছি। কেন বলো তো, এখান দিয়ে যেহেতু জানলা দিয়ে উপর থেকে জল পড়ছে, আর জলটা গড়িয়ে ড্রেসিং টেবিলে যাচ্ছে। আর ড্রেসিং টেবিলের কাঠটা যেহেতু ধরো কাঠ, বুঝতেই পারছো জল ফেলে কী হবে, ওই জন্য জাস্ট জানলার পাশে রেখেছি। আর ওখানে না অনেকটা আলো আছে, তো বেশ ভালো ড্রেসিং টেবিলটা ইউজ করা যাচ্ছে। কালকে অনেকটা কাজ করছিলাম, কালকে এই সময়টা আমি বসে থাকার টাইম পাচ্ছিলাম না, এত কাজ ছিল। আর ছুটির দিনে মনে হয় যে কোনো কাজ নেই, কোনো কাজ নেই, রান্নাবান্না না থাকলেও কিন্তু প্রচুর কাজ থাকে। আজকে আলু দিয়ে মাছের ঝোল হবে, পাতলা করে করো। হ্যাঁ, পেঁয়াজ কুচি দিয়ে করলা ভাজা হয়ে গেছে। এটা মাছটা তো ভাজা রেখেছো না? না তো দিন পর আজকে মাছ ভাজা নিয়ে বসেছি। নর্মালি আমি মাছ ভাজা খাই না, যেহেতু নিজে ভাজি নিজে রান্না করি, খেতে ইচ্ছে করে না। মাসিকে বললাম যে আমাকে দাও, আমি মাছ ভাজা খাবো। বাকিদেরকে বললাম বাকিরা খাবে না। বাজে এখন 1টা, স্নান দান কমপ্লিট হলো। আজকে অনেকটা লেট হয়ে গেল, অন্যদিন তো তাড়াতাড়ি হয়ে যায়। এই যে এরা জুতো পরিষ্কার করতে অনেকটা টাইম নিয়ে নিয়েছে। এখন পুজো করবো। সকালবেলা লুচি খাওয়ার জন্য অনেকটাই পেটটা ভরে আছে, লুচি খেলে যেহেতু পেটটা ভরে থাকে, ওই জন্য এখন অল্প করেই ভাতটা দিয়েছি। নাও মাছ নাও।
আর মিশু মাছ খেতে ভীষণ ভালোবাসে। মিশুকে খাওয়াটা, হ্যাঁ
একটা জুতো দিয়ে করতে হবে, একটা জুতো লেসগুলো
আজকে সকাল থেকে আমাদের মধ্যে জুতো নিয়ে আলোচনা হচ্ছে, জুতো পরিষ্কার, জুতো ডোবাও, সার্ফে ডোবাও, এ করো। যাই হোক, যেটা বলছিলাম, একটা বেজে গেছে, একটা কোথায় এখন 1:45 বাজে। রান্না বান্না তো অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছিলো। আজকে যেহেতু সকালবেলা লুচি খাওয়া হয়েছে, ওই জন্য কারোই সেভাবে খাওয়ার তাগিদাটা নেই। মিশুকে এই খাওয়ালাম, এখন আমরা খাবো। মাসিকে বললাম লেট করে লাভ নেই, মাসিও আবার 2টো 2:30টার মধ্যে বেরিয়ে যায়, তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া কমপ্লিট করবো। যদি বিকালবেলা হয়, আজকে যদি আমাদেরকে নিয়ে বেরোয় তাহলে যাবো সানসেটটা দেখতে। সানসেটটা দেখতে না এখানকার খুবই ভালো লাগে। ওই যে তোমাদেরকে বললাম পাহাড়ের ওপর দিয়ে হয়তো, আর ওই জায়গাটা না বিশেষ করে ছুটির দিনে সবাই যায়, সবাই মানে তুমি ছোট থেকে বড় সবাই যায়, মানে ওখানে যাওয়ার কোনো বয়স নেই। তো যাই হোক, চলো আজকে যদি তাড়াতাড়ি করে বেরোতে পারি। আজকে সবাই মিলে নিচে বসেছি খেতে, ঠান্ডা ঠান্ডা বেশ। আর আজকে একটু গরমও পড়েছে, ওই জন্য বললাম যে নিচেই বসো, বেশ ভালো লাগবে। আর টিভিতে চালিয়ে দিয়েছে একটা সিরিজ, ওটা দেখতে দেখতে আজকে খাওয়া হচ্ছে। শনি রবিবার দিন ছুটি থাকলে আমাদের এরকমই হয়। আমাদের মেনুতে আজকে করলা ভাজা, কাঁঠালের তরকারি। কাঁঠালের তরকারিটা আমরা শেষ করতে পারছি না। আর আছে হচ্ছে কাতলা মাছের ঝোল। এখন বাজে হচ্ছে 3:15। মিশুকে ঘুম পাড়ানোর অনেক চেষ্টা করলাম আমরা, কেউ পারলাম না, আর ছেড়েও দিলাম, থাক আজকে না ঘুমিয়েই থাক, দেখবো রাত্রেবেলা কটার সময় ঘুমায়। এখন বললাম চলো তাহলে ঘুরে আসি বাইরে থেকে, বাড়িতে বসে থেকে লাভ নেই, ছুটিতে আজ আর কালই আছে, তো কালকে হবে কি হবে না, আজকে এরকমই ঘুরে আসবো। ঘুরে আসি একটু, বাড়িতে থেকেও লাভ নেই। এই যে একজন তো দুষ্টুমির শেষ নেই, দুষ্টুমি করেই যাচ্ছে। চটপট রেডি হয়ে নিয়েছি। আজকে মোবাইলে চার্জও নেই, সকাল থেকে মোবাইলে চার্জটা দেওয়া হয়নি, গাড়িতে দিয়ে দেবো। চলো তাহলে বেরো সবাই।
চার্জের ওয়্যারটা নিলেই হবে, ওইটা নেওয়া না না এইটা নেওয়ার দরকার নেই।
হ্যাঁ নিয়ে নিয়েছি, বোতলও নিয়ে নিয়েছি। আজকে পার্কিং পুরো ফাঁকা, শুধু আমাদের গাড়ি এই গাড়িটাই আছে। আজকে গাড়ি বার করতে অসুবিধা হবে না বলো? আজকে ইজিলি গাড়ি বেরিয়ে যাবে, অন্যদিন তো গাড়ি বার করতে কি অসুবিধা হয়। চলো চলো ওদিকে চলো, ওদিকে চলো, আসো এদিকে এদিকে।
ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে।
ওটা বাবার সিট, এটা আমার তোমার সিট, আসো। এখানে একজন বলছে এটা দিয়ে স্টার্ট করব। তুমি দেখতে দেখতে এই কদিনে এইসব তোমাকে করতে হবে না, বাবা আছে ওইসব করার জন্য, ঠিক আছে? তুমি গাড়িতে উঠবে, শুধু এনজয় করবে গাড়িটা। এই 3 দিন পর পর বেরোনোর জন্য মিশু বিশাল মজা পেয়েছে। ও তো মানে কি যে খুশি হচ্ছে বেরোনো দেখে, মানে ঘুম টুম কিচ্ছু নেই দুপুর থেকে। যদিও বা বেরোনোর প্ল্যান আগে ছিল না আমাদের, যখন দেখলাম মিশু ঘুমোচ্ছেই না, তাহলে বাড়িতে বসে থেকে শুয়ে শুয়ে শুধু লাভ নেই, ও না ঘুমালে আমরাও ঘুমোতে পারবো না, ওই জন্য বললাম চলো তাহলে ঘুরে আসি। আর যে কাজটা দুদিন ধরে 3 দিন ধরে আমরা করতে পারছি না, এটা আজকে গিয়ে দেখবো, না হলে ভালো লাগছে না। অনেকদিন ধরে আমরা আগে যেরকম 4টের সময় 3:30টার সময় বেরিয়ে যেতাম, শীতের আগের কথা বলছি, তো তখন খুব সুন্দর ভিউ দেখতে পেতাম। আর এই মানে ঘুরে এসে পরে আমাদের টাইমিংটা একটু ভুল হয়ে যাচ্ছে, যার কারণে আমরা দেখতে পাচ্ছি না। যাই হোক বেরিয়ে পড়েছি, যাই।
আচ্ছা তুমি চলে গেছো বাবার কাছে? কি নিয়ে এসছো? জেমস?
জেমস একটা কিন্ডার জয় আর ওই টুপি আছে।
আবার সেই কিন্ডার জয়? এই কিন্ডার জয় ফিন্ডার জয় কিনে দিবা না ওকে, চাইলেও দেবা না। এলে কি কালকেও খেলে আজকেও? ওরকম করলে হয়? ওরকম করলে হয়? হাতে কি ওটা? চলে আসো।
কি হলো, হাসছো কেন?
হাসছি, হাসতেও পারবো না, হাসতেও মানে ইয়ে আছে নাকি, ট্যাক্স লাগবে?
না, কারণ তো থাকবে।
কারণ আছে, বলা যাবে না সব কথা।
কি কারণ সেটা শুনে
তুমি চলো, মন দিয়ে গাড়ি চালাও। আজকে আমার এত বিধ্বস্ত অবস্থা, এত তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বেরিয়েছি বাড়ি থেকে, মানে কিছুই করিনি, জাস্ট চুলটা আঁচড়েছি আর ড্রেসটা চেঞ্জ করেছি আর বেরিয়ে গেছি। ওই জন্য নিজেকে দেখে এখন কেমন যেন মনে হচ্ছে বিধ্বস্ত, মানে একজনের পাশে আমাকে ঠিকঠাক লাগছে না, ওই জন্য হাসছি মনে মনে দেখছি। যাই হোক ঠিক আছে, অন্যদিনও আমি সময় পাবো সেদিন করবো, আজকে আমার ইচ্ছে করেনি। এই রাস্তাটা কি সুন্দর না? সিরিয়াসলি, আমরা যখন প্রথম এসেছিলাম তখন এরকমটা ছিল না, এখন মনে হচ্ছে দিন দিন আরো সুন্দর লাগছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। কালকে আমরা এই রাস্তা দিয়ে এসেছিলাম, কিন্তু কালকের ভিউটা তোমরা যারা ভিডিও দেখেছো তারা তো জানোই, দেখেইছো। আর এই রাস্তার ভিউটা দেখো এত সুন্দর, মানে এরকমটা ছিল না আমরা যখন এসেছিলাম, মোটমাট এর থেকেও মানে আরো ভালো।
তারপর তৈরি হয়েছে।
এই রেস্টুরেন্টে আমরা প্রথম এসেছিলাম চিল আউটে, বলো।
হুম,
তারপর তো এখন কত রেস্টুরেন্ট হয়ে গেছে। যখন আমরা শিলচরে এসেছিলাম তখন এই রাস্তাতে ঘুরতে এসেছিলাম, মা বাবারা বেরিয়ে গেছিলো এক মাস পরই, এক মাস আমরা কোথাও যাইনি, এক মাস বাড়িতেই ছিলাম। তারপর যখন মানে মা বাবারা চলে গেল, তারপর থেকে আমরা আস্তে আস্তে এক্সপ্লোর করতে শুরু করলাম শিলচরটাকে। এই রাস্তাতে প্রথমে এসেছিলাম, এয়ারপোর্টের রাস্তাটা যেহেতু আমাদের চেনা জানা ছিল, খুঁজে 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 একটা রেস্টুরেন্ট পেয়েছিলাম। তখন মানে হাতে গোনা কয়েকটা রেস্টুরেন্ট ছিল, ওদিক থেকে আসতেই প্রথম চিল আউটই ছিল। তো ওই রেস্টুরেন্টে প্রথমে আমরা খেয়েছিলাম, বেশ খাবার দাবার খুবই ভালো। তারপর তো এতদিনে মানে কতগুলো যে রেস্টুরেন্ট হয়ে গেল তার নেই ঠিক, মানে আস্তে আস্তে মানে পুরো রাস্তাটায় এয়ারপোর্টের রাস্তাটা অবশ্য অন্যদিক, আর এটা হচ্ছে অন্যদিক। এটা হচ্ছে সোজা কোন দিকে যাই গো?
এটা সোজা তোমার হাফলং, হাফলং।
শিলং, হাফলং, হাফলং এর রাস্তা। তো অনেক দূরে, মানে অনেক দূর পর্যন্তই আমরা গেছি, অনেকবারই গেছি। বেশ ভালো রাস্তাটা, সুন্দর, মানে এই ভিউটা দেখতেই বেশ ভালো লাগে। কিন্তু তোমাদেরকে বলছিলাম পাহাড় দেখাবো, কিন্তু পাহাড় তোমরা দেখতে পাবে না, কারণ পুরো মেঘলা আকাশ। আর এখান থেকে সুন্দর আমরা পাহাড় দেখতে পেতাম, মানে যতবারই এর আগে এসেছি পাহাড় দেখতে পেয়েছি। শুধু সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ, ওই জন্যই বিশেষ করে আমাদের এই রাস্তাতে আসতে ভালো লাগে।
এখানে সবসময় ভিড় হয়।
ওই যে পাহাড়, ওই যে পাহাড়, ওই যে উঁচু দেখতে পাচ্ছ তোমরা? আমরা তো দেখতে পাচ্ছি। গোটা রাস্তাটাতেই চা বাগান রয়েছে, এত সুন্দর। এখানে আমরা একবার পিকনিকও করেছি, মানে দুজন মিলে তিনজন মিলে। যতদূর যে হেঁটে যাওয়া যাবে ততদূরই চা বাগান। এগুলো দেখলে মনে হবে মাঝে মাঝে যে দার্জিলিং দার্জিলিং। সব চা বাগান থেকে কাজ করে যাচ্ছে, ওই যে চা পাতা তুলে নিয়ে যাচ্ছে।
চা বাগান সব এই গাড়িটাতে করে চা নিয়ে যাচ্ছে, এই গাড়িটাতে করে।
হ্যাঁ হ্যাঁ, কাজ করে যাচ্ছে।
আর এরা সব কাজ করে।
কি আর ভিউ এনজয় করব, এটা খাবো ওটা খাবো, এটা দাও ওটা দাও, ওটা লাগবে এটা লাগবে, এখানে না ওখানে না, এগুলো করতে করতেই তো আমাদের রাস্তা শেষ। মানে মানে চারিদিকে তাকিয়ে কি দেখবো, মানে গাড়ির মধ্যে থেকেই আমাদের একদম শেষ হয়ে যায়। যাই হোক, শেষ শেষ, একটা শেষ হয়ে গেল, এখন আর একটা চাই। ওই যে আস্তে আস্তে আমাদের পাহাড়টাও দেখা যাচ্ছে, আর কি সুন্দর লাগছে দেখো এই জায়গাটা, দেখো একবার
কন্ডিশনটা এই বেশি সামনে যেও না।
কি অসাধারণ ভিউ, মানে চোখ শান্তি পাবে এরকম একটা জায়গা। মানে এই জায়গাটা, এখান থেকে পাহাড়টা স্টার্ট হচ্ছে, দিয়ে তোমরা ওদিকে চলে গেলে একদম পুরো পাহাড় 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 পাহাড়।
পাহাড়টাই নদীর ধার পর্যন্ত ছিল, এই জায়গাটা যেখানে দাঁড়িয়ে আছি এখান পর্যন্ত ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কেটে এটা হয়েছে, রাস্তাটা হয়েছে।
তারপর ওটা কেটেছে, কেটে রাস্তাটা তৈরি করেছে।
মানে বলতে চাইছে যে পাহাড়টা এই পর্যন্ত ছিল, এই পর্যন্ত ছিল, এখানে শেষ ছিল।
হ্যাঁ
এটাকে কেটে, পাহাড়টাকে কেটে অতদূর নিয়ে গিয়ে রাস্তাটা তৈরি হয়েছে। আর আমরা ওই রাস্তা দিয়েই আসলাম। আর এদিক দিয়ে সোজা চলে গেলে চলে যাবে হচ্ছে হাফলং, যেটা আমরা কিছুদিন আগেই ঘুরে আসলাম বাই ট্রেনে।
হ্যাঁ। এখন হাফলং এর রাস্তাটা ভালো হয়েছে, যদি না বৃষ্টি হয়। বৃষ্টি না হলে হাফলং এর রাস্তাটা ভালো।
হ্যাঁ, আমাদের একবার গাড়িতে করে ইচ্ছা আছে। আর এখানে সবাই ছবি তুলতে আসে, এত সুন্দর জায়গা না, মানে এটা কি বলে এটাকে, ভিউ পয়েন্ট। এখান থেকে সানসেটটা দেখতে দারুণ লাগে, দারুণ। আমরা এই জায়গাটাতেই দাঁড়িয়ে থাকি, আগে আসতাম এখানে দাঁড়িয়ে থাকতাম, এখান থেকে সূর্যটা খুব সুন্দরভাবে ডুবতো। কিন্তু এখন ওয়েট করতে পারছি না, ওই যে একজন ব্যস্ত হয়ে গেছে, ব্যস্ত। এখন যাব, গিয়ে পরে একটু এগিয়ে গিয়ে মানে শহরে ঢোকার আগের রাস্তাটাতেই বসে থাকবো ওখানে গিয়ে। এখানে অনেকটা ফাঁকা তো, ওই জন্য মিস্টার সিনহা বলে এখানে দাঁড়ানো যাবে না। জোর করে এখন গাড়িতে চাপালাম, মানে ও ওই যে দেখে নিয়েছে পুকুর, নিচে জল আছে, ওই জলে যাবে। ওই জল দেখলে একদম পাগল হয়ে যায় জলে নামার জন্য। তো যাই হোক, কোনো রকমে গাড়িতে উঠালাম, ওর কিছুক্ষণ কান্নাকাটি।
নিচে পুকুর না, নিচে নদী।
আচ্ছা, নিচে নদী আছে। হ্যাঁ, ওটা তো নদী, পাহাড়ের নিচে তো নদী থাকে, পুকুর তো থোড়ি থাকে। আর সামনে গিয়ে একটু বসবো, আগে মিশুকে ঘুমটা পাড়িয়ে দিই, ও ঘুমোয়নি দুপুরবেলা, যদি ঘুমোয় তো ঘুমিয়ে যাবে। এখান থেকে যেতে যেতে আমাদের আধা ঘন্টা 40 মিনিট মতো সময় লাগবে। বলতে বলতে 2-3 মিনিটের মধ্যে ঘুমিয়ে গেল। শুধু মনে করতে হবে মিশুকে ঘুম পাড়াবো, তাহলে যে কোনো সিচুয়েশনে যে কোনো জায়গাতে মিশু ঘুমিয়ে যায়।
তো
হ্যাঁ, দুপুরবেলা ঘুমায়নি তো ওই জন্য মানে যেদিনই আমরা দুপুরবেলা না ঘুম পাড়িয়ে এরকম এসেছি গাড়িতে, মিশু ব্যাক করার সময় ঘুমিয়ে যায়, কোনো অসুবিধা হয় না। আস্তে আস্তে অনেকটাই টাইম লেগে গেল, মিশু ঘুমিয়ে আছে, এখনো পর্যন্ত বাড়িতে আসেনি অবশ্য। যেখানে আসবো বলছিলাম সেখানে চলে এসেছি, দাঁড়াও দেখাচ্ছি।
সবুজ। আজ এখন 6টার মতো, বাইরেই আছি এখনো পর্যন্ত। এই ধাবাটা থেকে এখন চা অর্ডার করলাম, চা খাবো। দিনের শেষে চা না হলে আমাদের আবার চলে না, তাই না গো?
হ্যাঁ।
চলে এসেছি 7:30 থেকে 7টার মধ্যে মনে হয় ঢুকে গেছিলাম, বলো? 7টার মধ্যে ঢুকে গেছিলাম। আজকে না একটা কেস করে দিয়েছি, মানে চা খেতে খেতে তোমাদের লাস্ট ভিডিও তোমরা চায়েরই দেখেছো, থেকে চাটা খাওয়ার জন্য আমি চায়ের রংটা বিশেষ করে দেখার জন্য ফ্ল্যাশ দিয়ে যখন ভিডিওটা করলাম তখন মনে হলো একটু আমি নিজেও লাইটটা জ্বালিয়ে দেখি। আর হাতে ফোনটা নিয়ে আমি গাড়ির লাইটটা জ্বালাতে গেছি, আর নিচেই ছিল চায়ের কাপটা, মানে লাইটটা জ্বালাতে গেছি আর হাত থেকে ফোনটা ধপ করে চায়ের উপর পড়েছে, আর গোটা গাড়িতে চাটা ছিটিয়ে গেছে। আমি তো জানি আজকে গাড়ি সাফ করেছে, পুরো ভেতর বাইরে সবটা আজকে গাড়ি সাফ করেছে। যাই হোক, তারপরে আবার সাথে সাথে আমার তো কিছু বলার নেই, ওখানে আমি যা ঘটনা ঘটিয়ে দিয়েছি আজকে, পুরো ভর্তি কাপ, পুরো চাটাই পড়ে গেছে গাড়ির মানে পুরো সামনের দিকটাতে, বুঝতেই পারছো আর কি বলবো। আমি সোজা বাড়ি চলে এসেছি, ভালো মতো মুছে দিয়েছি অবশ্য, ওখানে মোছার জিনিস ছিল, ভালো করে মুছে টুছে তারপরে যাই হোক, তারপরে গেছিলাম হচ্ছে বাজারে, অনেক সবজি বাজার করেছি, কারণ কালকে বেরোতে পারবো না, ওই জন্য সবজি টবজি বাজার করে নিয়ে চলে এসেছি। আর এখন বাজে হচ্ছে 8টা। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে নতুন।